আমি যখনই অসুস্থ হতাম শাশুড়ি মা আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিতেন। আমাদের বিয়ের বয়স 6 বছর, 4 বছরের একটা মেয়েও আছে। গত 6 বছর যাবৎ খেয়াল করে দেখেছি, যখনই আমি কিংবা আমার মেয়ে অসুস্থ হতাম শাশুড়ি মা আমাদের আমার বাবার বাড়ি পাঠিয়ে দিতেন। সুস্থ হলেই আবার আসতে বলতেন। বিষয়টা এমন না যে আমার যাতে দেখাশোনা উত্তম হয় সে কারণে তিনি আমাকে বাবার বাড়ি পাঠাতেন। আসলে তিনি আমার অসুস্থতা নামক উটকো ঝামেলা নিজের কাঁধে নিতে চাইতেন না। আমি ঘরে অসুস্থ হয়ে থাকলে ঘরের সব কাজ তো তাকেই করতে হতো, সাথে আমার মেয়ের এবং আমার দেখভালও তাকে করতে হতো। এই প্যারা তিনি নিতে চাইতেন না। খুশি কিছুক্ষণ চুপ থেকে বলল, আপু আপনার স্বামী কি করেন? মানে সেও তো আপনাদের খেয়াল রাখতে পারে বা তার মায়ের এমন কাজে বাধা দিতে পারেন, নাকি তিনি, মানে বুঝতেই পারছেন কি বোঝাতে চাচ্ছি? খানিক হেসে বললাম, না না আপু, তেমন কিছু না। আমার স্বামী জায়েদ খুবই ভালো মানুষ, আমাকেও খুব ভালোবাসে, যত্ন করে, ওর মাকেও খুব ভালোবাসে। তবে তার অন্যায় কথার প্রতিবাদ ও সব সময় করতে পারে না। আসলে সব সময় তো সব কথা বলতে পারে না, মাঝে মাঝে চেয়েও কিন্তু অন্যায়ের প্রতিবাদ করা যায় না। কিছু সময় চুপ করে থাকা ছাড়া করার মতো বলার মতো কিছু থাকে না।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাশুড়ি মা যে আমার সাথে এমনটা করেন আমি তা সহজে কখনো জায়েদকে বলি না। কেন বলেন না? ইচ্ছে করেই বলি না। ও ওর মাকে খুব ভালোবাসে। মা ছেলের মধ্যে কোনো ঝামেলা হোক তা আমি চাই না। আমি সেদিন জায়েদের জীবনে এসে নিশ্চয়ই ওর জন্মদাত্রী মাকে ওর থেকে দূর করতে পারি না, সেটা অন্যায়, মস্ত বড় পাপ। হ্যাঁ, আপনার কথা সত্যি, তাই বলে অন্যায় মুখ বুজে সহ্য করবেন? আমার হয়ে জায়েদ তোর মাকে বলে, ও কাছে থাকলে শাশুড়ি মা আমাকে কষ্টও দিতে পারেন না। তিনি কোথায় থাকেন? জায়েদ চাকরি করেন সেই সুদূর চট্টগ্রামে, কয়েক মাস পর পর বাড়িতে আসেন। ও চাইলেও আমার অসুস্থতায় খেয়াল রাখা তার পক্ষে সম্ভব হয় না। দূরে থাকার সুযোগ নিয়ে তার মা তাকে সবসময় এটা বোঝাতে চায়, অসুস্থ হলে আমার সেবা যত্ন বাবার বাসায় ভালো হবে, তিনি বুড়ো মানুষ, আমার দেখাশোনা ঠিকভাবে করতে পারবেন না, আমি আমার মায়ের কাছে ভালো থাকবো। জায়েদ সরল মনে তার কথা মেনে নিত। আসলে ও যে বুঝতো না তেমন না, আমার ভালোর জন্য আর মায়ের মন রাখার জন্য বুঝেও চুপ থাকতো। তাছাড়াও ভাবতো সত্যি বাবার বাড়ি থাকলে আমি ভালো থাকবো, যেটা আসলেও সত্যি। মায়ের মতো যত্ন কেই বা করতে পারে। ও আমার ভালোটা ভেবে ওর মায়ের কথা মেনে নিত। তবে শাশুড়ি মায়ের কথা শুনে আমার তখন তাকে মুখ ফুটে খুব বলতে ইচ্ছা করতো, আপনিও তো আমার মা, আমার মা যেমন আমার অসুস্থতা আমার দেখাশোনা করেন, আপনিও মাঝে মাঝে করতে পারেন। আমি তো আপনার অসুস্থতায় সব সময় আপনার সেবা যত্ন করি। বিয়ের পর এত বছরে যতবার আপনি অসুস্থ হয়েছেন নিজের সবটা দিয়ে আপনার সেবা করেছি। কই আপনি তো কখনো আমার অসুস্থতায় আমার যত্ন নেন না। আমার তো দূরের কথা, আমার বাচ্চা মেয়েটার কিছু হলেও একটু দেখাশোনা করেন না, আমার কাজে একটু হেল্প করেন না। কিন্তু অনেক কিছু চিন্তা করে চুপ হয়ে থাকি সর্বদা। ভাবি কি দরকার সংসারে বাড়তি ঝামেলা করার। এবার ঈদে জায়েদ বাড়িতে আসলো। বাড়িতে তখন প্রচুর কাজের চাপ। তাছাড়া দ্বিতীয়বারের মতো আমি কনসিভ করেছিলাম, 6 মাস চলছিল। শরীরটা বেশ ভারী ছিল, কাজ করতে বেশ কষ্টই হয়, তাও সব কাজ করার চেষ্টা করতাম। ঝিলিক মানে আমার মেয়েটাও জ্বর বাঁধিয়ে ফেলেছিল। ঘরের এত